আপনারা কি জানেন ভারতে ওয়াকফ সংশোধনী আইন পাশ হলে এর মানে কি? এটা শুধু একটা আইন নয়, এটা আমাদের অস্তিত্বের উপর আঘাত। এটা আমাদের ধর্মীয়, সামাজিক, শিক্ষাগত ভিত্তিকে কাঁপিয়ে দেওয়ার মতো একটা ঘটনা। ওয়াকফ মানে কি? ওয়াকফ মানে মুসলিমদের সেই সম্পত্তি যা আমরা আল্লাহর রাস্তায় দিয়েছি, যেখানে চলে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, এতিমখানা, দরগাহ। এই সম্পত্তি কোনো ব্যক্তির না, এটা গোটা মুসলিম উম্মার। এই সম্পত্তি দিয়েই তো আমরা গরিব মিসকিনদের সাহায্য করি, আমাদের সন্তানদের ইসলামী শিক্ষা দিই, আমাদের ধর্মীয় প্রতিষ্ঠান টিকিয়ে রাখি। কিন্তু আজ যদি এই আইন পাশ হয়ে যায়, তাহলে সরকারের হাতে চলে যাবে আমাদের সেই সমস্ত ওয়াকফ সম্পত্তি। আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা, আমাদের কবরস্থান, আমাদের সংস্কৃতি সবকিছু ধীরে ধীরে চলে যাবে নিয়ন্ত্রণের বাইরে। এটা কি শুধু সম্পত্তি হারানোর বিষয়? না, এটা আমাদের আত্মা হারানোর মতো। এটা আমাদের নিরাপত্তাহীনতার চূড়ান্ত রূপ। আজ যদি আমরা চুপ থাকি, কালকে হয়তো আমাদের কণ্ঠস্বরও কেড়ে নেওয়া হবে। আজ যদি আমরা উদাসীন থাকি, কালকে আমাদের সন্তানরা জিজ্ঞেস করবে, বাপদাদা তোমরা তখন কি করেছিলে? এই আইন বলে দিচ্ছে তোমরা ঐক্যহীন, তোমরা দুর্বল, তোমরা সচেতন নন, তোমাদের ধর্মীয় ভিত্তিও এখন ঝুঁকির মধ্যে। তাহলে এখন আমাদের করণীয় কি? প্রথমত নিজেদের ঘুম থেকে জাগ্রত হতে হবে। নিজেদের মধ্যে দ্বন্দ্ব ভুলে ঐক্যের ডাক দিতে হবে। সাম্প্রদায়িক রাজনীতি নয়, উম্মার স্বার্থ আগে ভাবতে হবে। দ্বিতীয়ত, ওয়াকফ নিয়ে সচেতনতা বাড়াতে হবে। আপনার এলাকায় ওয়াকফ সম্পত্তি আছে কিনা জানুন, সংরক্ষণ করুন। আপনার মসজিদ মাদ্রাসা কিভাবে চলছে তা বোঝার চেষ্টা করুন। তৃতীয়ত, একটি ঐক্যবদ্ধ সংগঠিত মুসলিম সমাজ গড়ে তুলুন, যে সমাজ নিজের অধিকার জানে, দাবি করতে জানে, রক্ষা করতে জানে। আমরা যদি আজ না জাগি, তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে এর চড়া মূল্য দিতে হবে। তাদের মসজিদ থাকবে না, তাদের মাদ্রাসা থাকবে না, সেই ঐতিহ্য থাকবে না যা আমাদের পরিচয় বহন করে। আজকের এই আইন আমাদের কাছে একটা সতর্কবার্তা। আমাদের পরীক্ষা করা হচ্ছে, তোমরা কি কেবল নামাজ রোজার মুসলিম, নাকি নিজের উম্মাকে রক্ষা করতেও প্রস্তুত? আসুন এখনই জেগে উঠি। আসুন আমাদের ওয়াকফ রক্ষা করি। আসুন মুসলিম সমাজকে ঐক্যবদ্ধ করি। কারণ কাল হয়তো আমরা আর থাকব না। ওয়াকফ হারানো মানে সব হারানো, আর সব হারানোর আগে আমাদের জেগে উঠতেই হবে। আল্লাহ আমাদের হেদায়েত দিন, আমাদের ঐক্য দান করুন, আমাদের সম্পদ, আমাদের ইজ্জত, আমাদের ঈমান রক্ষা করুন।